হ্যালো গাইজ, আমি তোমাদের সামনে রাজমিস্ত্রির জীবন কাহিনী নিয়ে ভিডিও নিয়ে আসতে চলেছি। তো সেটা 3-4 মিনিটের হবে। তো আমি জানি না সেটা নিয়ে আমি কতটা সাকসেসফুল হতে পারবো, কিন্তু আশা করি তোমাদের ভালোবাসা পেলেই আমি সাকসেসফুল হতে পারবো। আর তাছাড়াও রাজমিস্ত্রির জীবন কাহিনী নিয়ে আমার লাইফে আমি দেখতে পাইনি, অনেক দেখেছি রাজমিস্ত্রি, কিন্তু একটা যে শুরু থেকে এখন পর্যন্ত যে একজনের জীবনী কিভাবে রাজমিস্ত্রির কাজে এলো, তাকে কেন আসতে হলো, অনেক তো কাজ ছিল, কেন আসতে হলো, বা কত তার প্রবলেম ছিল, সেগুলো মানে প্রবলেম সলভ করার জন্য এসেছে, অবশ্যই কোনো কারণ আছে। তো সেই কারণগুলো আমি অবশ্যই সে ভিডিওতে তুলে ধরবো। আর প্রত্যেক মানে video part 1 part 2 করে থাকবে। আর আশা করি তোমাদের ভালোবাসা পেলেই আমি সাকসেসফুল হতে পারবো। প্লিজ আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করবে। আর আমার যদি কোনো ভুল ভাঙতি হয়ে থাকে কোনো হিস্টোরিতে বা গল্পতে, তাহলে আমাকে সেই গল্পটার মানে ভুলটা ধরিয়ে দেবে, তবেই কিন্তু আমি নেক্সট পরের ভিডিওতে আমি সেই ভুলটা আমার শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভালো থেকো। অবশ্যই তোমাদের ভালোবাসা পেলে আমি সাকসেসফুল হতে পারবো। দোয়া করি আল্লাহর কাছে, আশা করছি যে সেটা আমি তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে বলবো আর তোমরা সেটা বুঝবে। তো ভালো থেকো, ভিডিও আসছে সেটা অপেক্ষায় থাকো, কালকে 1:30টার দিকে অবশ্যই আসবে।